পুরো ফি-লি-স্তি-ন-কে মৃত্যুর উপত্যকায় পরিণত করা হয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশের ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। আজ সোমবার ফিলিস্তিনের স্বাধীনতার দাবিতে বিশ্বব্যাপী চলমান ছাত্র আন্দোলনের সঙ্গে সংহতি জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে করা সমাবেশে এই মন্তব্য করেন তিনি। সমাবেশের আগে বিক্ষোভ মিছিল করে সংগঠনটি। সংহতি সমাবেশে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের উদ্দেশ্যে ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন বলেন, যারা বিভিন্ন সময় প্যালেস্টাইন স্বাধীনতার বিপক্ষে নিরাপত্তা পরিষদে ভেটো দিয়েছে, সেই দেশের তারুণ্য আজ প্যালেস্টাইনের স্বাধীনতার পক্ষে হ্যাঁ বলেছে। জাতিসংঘে যেই দেশের সরকার যতবার নো নো বলেছে, সেই দেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্যালেস্টাইনের স্বাধীনতার পক্ষে তার চেয়ে অনেক গুণ উচ্চস্বরে ইয়েস ইয়েস বলেছে। ছাত্রলীগের সভাপতি বলেন, 2023 সালের অক্টোবর থেকে গাজায় কিভাবে মানবতা বিরোধী আক্রমণ করা হয়, দশকের পর দশক গাজাকে যুদ্ধ নগরীতে পরিণত করা হয়েছে। শুধু গাজাকে নয়, পুরো ফি-লি-স্তি-ন-কে আজ মৃত্যুর উপত্যকায় পরিণত করা হয়েছে। যারা গণতন্ত্রের মোড়ল, বাক স্বাধীনতার সার্টিফিকেট দেয়, গণতান্ত্রিক অগণতান্ত্রিক মাপকাঠি নির্ধারণ করে, আমরা দেখেছি কিভাবে তাদের মুখোশ উন্মোচিত হয়েছে। তিনি আরও বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের 140টির বেশি বিশ্ববিদ্যালয়ে যখন আন্দোলন চলমান রয়েছে, সেখানে 2500-এর অধিক শিক্ষার্থীকে গ্রেফতার করা হয়েছে। আন্দোলন করার জন্য আজ শিক্ষার্থীদের উপর সাসপেনশন নেমে এসেছে। বাংলাদেশি শিক্ষার্থী মাইমুনা ইসলাম নোহা কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের নিউরোসায়েন্সের তৃতীয় সেমিস্টারের শিক্ষার্থী। শুধু প্যালেস্টাইন স্বাধীনতার পক্ষে কথা বলার জন্য আজকে তাকে সাসপেনশনের আওতায় আনা হয়েছে। সাউদার্ন ইলিয়ন্সের শিক্ষক স্টিভ তমারি শিক্ষার্থীদের পুলিশের হাত থেকে বাঁচানোর জন্য পাঁজরে হাড় ভেঙে দেওয়া হয়েছে তার। পৃথিবীর যে কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর উপর যারা নির্মম নির্যাতন পরিচালনা করে, তাদের প্রতি আমরা ধিক্কার জানাই। সমাবেশে ছাত্রলীগ সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছিলেন, বিশ্ব আজ দুভাগে বিভক্ত, শোষক আর শোষিত। আমি শোষিতর পক্ষে। জাতির পিতার নিজ হাতে গড়া সংগঠনটিও পৃথিবীর সব অত্যাচারিত, নির্যাতিত, নিপীড়িত মানুষের পক্ষে থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির শয়ন বলেন, পৃথিবীর ফিলিস্তিনি বাংলাদেশের অকৃত্রিম বন্ধু। বঙ্গবন্ধুর সঙ্গে ফিলিস্তিনের অবিসংবাদিত নেতা ইয়াসির আরাফাতের বন্ধুত্ব ছিল। বাংলাদেশের স্বাধীনতার 25 বছর পূর্তিতে সোহরাওয়ার্দী উদ্যানে শিক্ষা চিরন্তন উদ্বোধন করেছিলেন ইয়াসির আরাফাত। তিনি বলেন, আজকে ইসরায়েলি ফিলিস্তিনি গণহত্যা শুরু করেছে আর নগ্নভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের সেটির মদদ দিচ্ছে। আমরা সারা বিশ্বের ছাত্র সমাজ এই গণহত্যা বন্ধের আহ্বান জানাচ্ছি। একই সঙ্গে ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানাচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত বলেন, আমেরিকার স্থানীয় শিক্ষার্থী হয়ে যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে তাদেরকে ধন্যবাদ জানাই। আরও ধন্যবাদ জানাই ইসরায়েলের ভেতরে থেকেও যারা বারবার হামলার প্রতিবাদ করছে, তারাই সত্য ও ন্যায়ের পথে। তাদের আদর্শ আমাদের আদর্শ এক। পৃথিবীর সব নির্যাতিত মানুষের পক্ষে যারা কথা বলবে তারা আমাদের ভাই।
গান গাওয়া স্বাধীনতার রক্তে রাঙা বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আজকে ফিলিস্তিনের স্বাধীনতার জন্য, বিশ্বের মুক্তিকামী তারুণ্যের পাশে থাকার জন্য আমাদের যে শিক্ষার্থীরা আজকে রাজপথে দুর্বারভাবে ছুটে এসেছে, পৃথিবীর সমান সাহসী এই সব তারুণ্যের প্রতি বাংলাদেশের ছাত্রলীগের পক্ষ থেকে আমরা সালাম এবং অভিনন্দন জানাই। প্রিয় বন্ধুগণ, আমাদের